আমি যে তোর পিপাসী পদানত দাসী, তুই যে আমার পূর্ণ শশী করোনা বাঁকা। দয়াল নবী, মায়ার নবী, প্রেমের নবী, নূর নবী, দয়াল নবী, আজ আমারে দাও হে দেখা। বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রয়েছে তোর নামের হেল্লা কলেমায় মাখা। সেই কলেমার বরকতে এ সময় এই হৃদয়ে না দেখলে পরাণ আমার যায় না রে রাখা। আমার নবী হলো কাবারও কাবা, আমার নবী হলো জীবন্ত কোরআন, কোরআনুল রসুল, আল্লাহর বাণী কোরআন, আল্লাহর বাণী পবিত্র কোরআন, কোরআনুল রসুল, রসুল জীবন্ত কোরআন, কোরআনুল সাবেদুন মাওলা আলী হলো বাক্যযুক্ত কোরআন, কোরআনুল বাশার, এই দেহটাও একটা কোরআন। একটা হলো দিল কোরআন আর একটা হলো পাতার কোরআন। দিল কোরআন ব্যবহার না করলে কখনো পাতার কোরআনে কথা বলতে পারে। আমি বলি বিধায় কোরআন বলে, এই জন্য বাক্যযুক্ত কোরআন হলো মাওলা আলী। আমার আর একটা প্রশ্ন থাকবে, মাওলা আলীর সাতটা উপনাম আমার দয়াল নবী রেখেছিলেন, এই সাতটা উপনাম কেন রাখলো, এই নামের অর্থগুলো কি? আমার দয়াল নবী, আমার নূর নবী, মায়ার নবী, প্রেমের নবী এই সাতটা উপনাম রাখছিলেন মাওলা আলী। এই নামগুলা কি, এই নামের অর্থ কি, ব্যাখ্যা কি, তাৎপর্যটা কি? প্রশ্ন একটু ভালো হয়ে, মানে একটু বেশি হয়ে গেছে, তারপরে যে পরিবেশটা দেখে বাবা একটা কথা বলতে চাই, অপরাধ নিয়ে না, ক্ষমা চেয়ে নিলাম। কোন নারী যদি রাত্রিকালীন সময়ে ঘুমন্ত অবস্থায় স্বপ্ন যুগে সে দেখে তার নাকের ফুলটা জমিতে হারিয়ে গেছে, নাক থেকে পইরা জমির মধ্যে হারিয়ে গেছে, সে নারী মনে মনে ভাবে নিশ্চয় আমার স্বামীর অমঙ্গল হবে, হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক।
কোন নারী যদি স্বপ্ন যুগে দেখে, এই নারীটা ছিল আমার নবীর মা। নবীর মায়ের নাম কি? কি? নবীর মায়ের নাম হলো আমেনা। নবীর বাবার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ যখন ব্যবসা করার জন্য সিরিয়ায় ছিলেন, ওই সময় তার দুর্ঘটনা ঘটে, সে পরপারে চলে যায়। 6 বছর 6 মাস গর্ভে থাকাকালীন সময়ই তো আমার হুজুর পাক তার বাবাকে হারিয়ে তিনি কাঁদে। তাই সেই নাকের ফুলটা যখন পড়ে গেছে, নাকের ফুলটা পড়ে যাওয়ার পরে মার আর ঘুম আসতেছে না। একবার এই ক্যাত হয়, ওই ক্যাত হয়, একবার উঠে আবার বসে আর বলে, মালিক আমি কি স্বপ্ন দেখলাম, আমার স্বামীর কি অমঙ্গল হবে? কারণ তখন ছিল গর্ভে আমার প্রিয় নবীজি, আমেনার গর্ভে ছিল আমার নবীজি। তখন রাত্রি যখন আজানের সময় ঘনিয়ে আসে, তার শ্বশুরের কাছে যায় বলে, বাবা তাড়াতাড়ি উঠেন তো। তার শ্বশুর বলে, মা আমার তো এখনো রাত তো এখনো প্রভাত শেষ হয় নাই, ফর্সা হয় নাই, এখনো তো ফর্সা হয় নাই, তুমি কেন এত রাত গভীরেই তুমি আমার কাছে আসছো? বলছে, বাবা যে স্বপ্নটা দেখছি এই স্বপ্নের ব্যাখ্যাটা বুঝিয়ে দেন, কারণ আমার গর্ভে তো মেহমান, মানে আমেনার গর্ভেই হলো আমার দয়াল নবী। কি বলবো, বলার ভাষা নাই বাবা। আপনারা এত জ্ঞানী মানুষ, এত জ্ঞানী, আমি একেবারেই সর্বচরণে আমার মস্তক দণ্ডপাত দিলাম। মুর্শিদ মাওলা, জীবনে তো আর কাউকে চিনি নাই, জীবনে তো আর কাউকে দেখি নাই, দেখার আশাও নাই। আমি দেখছি কাকে? দেখছি আমি আমার মুর্শিদকে। অনেকেই বলতে পারেন যে নবুয়াতের পালা নিয়ে কি কন আপনি?
নবী প্রেম যার অন্তরে নাই তার কি গুরু ভজন হবে? নবীর মহব্বত যার কালবে নাই তার কি মুর্শিদ ভজন হবে? তার গুরু ভজন হবে না, তার মুর্শিদ ভজন হবে না, তার আল্লাহকে পাওয়া হবে না। কারণ আল্লাহ মানার নাম নবী মানা নয়, নবীকে মানলেই তার আল্লাহ মানা হয়। যে আমার নবীকে মানে সে আল্লাহকে মানে। আবু জেহেল আল্লাহরে মানছে, নবীরে মানে নাই। এজন্য ওর নাম ছিল আবুল হাকাম। হাকাম মানে হলো জ্ঞানী। ও ছিল জ্ঞানীর পিতা। আবু মানে পিতা, হাকাম মানে হলো জ্ঞানী। উনি জ্ঞানীর পিতা ছিল। যদি নবীরে মানতো তাহলে জ্ঞানীর পিতা ঠিকই থাকতো। নবীরে মানে নাই, এই জন্য আবু জাহেল হইছে। জাহেল মানে হলো মূর্খ। উনি হলো মূর্খের পিতা। জাহেল মানে হলো মূর্খ। এই জন্য আমার নবীরে যে না মানে ও হলো মূর্খ, নাদান, ইহুদি, নাসারা, বেদি, কাফের, মুনাফিক, যারা আমার নবীরে না মানে। এই জন্য প্রমাণ পাইছি যে আল্লাহ মানার নাম নবী মানা নয়, নবীকে মানলেই তার আল্লাহকে মানা হয়। তাই বাবা যখন চলে গেছে, বলে মা তুমি কিছু চিন্তা করো না, অত দূর চিন্তা করো না, তুমি তোমার সন্তানের জন্য পবিত্র কাবা ঘরে যাও, কাবা ঘরটা তোয়াফ করে আসো। আমার নবী গর্ভে ছিল, তোয়াফ করার জন্য যখন কাবা ঘরের কাছে গেছে, ইট সিমেন্টের গড়া কাবা তো একটু মাথাটা নত করে মা আমেনাকে একটু তাজিম করেছে। আমরা একটু সুবহানাল্লাহ বলছি।
সুবহানাল্লাহ।
তাজিম করছে, এমন ভাবে তাজিম করছে, সম্মান করছে। সম্মান করাতে মায়ের অন্তরে আরো ভয় বেড়েই চলছে, বেড়েই চলছে, বেড়েই চলছে। হায় হায়, রাতে যে স্বপনটা দেখলাম তাই নাকি বাস্তবায়ন হয়ে গেল? স্বপনটা যে রাতে দেখলাম তাই বুঝি আজকে বাস্তবায়ন হয়ে গেল। তখন আল্লাহর কাবা ঘর আল্লাহর কাছে ফরিয়াদ করে, ও বিশ্বজগতের প্রতিপালক, আমাকে তো জবান দাও নাই, আমাকে একটু জবান দাও। আমি জবান দিলে তোমার দোস্তের মায়ের সাথে আমার মনের কথাটা কইতাম।
আল্লাহর কুদরতি শক্তির জোরে পবিত্র কাবা ঘরের জবানটা আল্লাহ খুলে দিয়েছে। পবিত্র কাবা ঘরের জবান আল্লাহ খুলে দিয়েছে। যখন কাবা ঘরের দরজাটা খুলে গেছে, কাবা ঘর বলতেছে, ও মা, আপনি ভয় পাবেন না, আপনি ভয় পাবেন না, আপনি নিরাশ হবেন না। কারণ কি মা জানেন, এই 18,000 মাখলুকাতের কাবা হলো আমি, আমার স্থান হলো পবিত্র মক্কা নগরী। কিন্তু আপনার গর্ভে যে মেহমান আসছে সে হলো আমি কাবা, আর আপনার গর্ভে যে আসছে সে হলো কাবারও। তাই মা, কাবা যখন সামনে আসে তখন কি মস্তক উঁচু করে রাখা যায়? তখন মা মস্তক উঁচু করে রাখলে ত্রুটি হয়, বেদবি হয়। এই জন্য আমি আমার কাবাকে একটু সম্মান করে দিলাম। আমার নবীকে সম্মান করেছে কাবা, এই জন্য আমার নবী হলো কাবারও কাবা। আমার নবীকে না সৃষ্টি করলে আল্লাহ কাবা ঘরকেও সৃষ্টি করতো না। তাই নবীর প্রেমে, নবীর নামে, নবীর মহব্বতে যার নয়ন বাড়ি বরিশন হয়ে যাবে। এমনও হতে পারে তার নয়নের পানির বরিশনের কারণে আল্লাহ তার সমস্ত জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। সেই নবী আমার মায়ার নবী, দয়ালু নবী, নূর নবী, প্রাণের নবী। সেখান থেকে আমার একটি গান। মক্কায় এলো দয়াল নবী,
মক্কায় এলো দয়াল নবী,
মক্কায় এলো দয়াল নবী, মদিনাতে চলে যায়। দেখতে মনে চাই নবীরে, দেখতে রে মনে চায়, দেখতে মনে চাই নবীরে, দেখতে রে মনে চায়।
মক্কায় এলো দয়াল নবী, মক্কায় এলো নূর নবী, মদিনাতে চলে যায়। দেখবার মনে চাই নবীরে, দেখিলে প্রাণ জোড়ায়। দেখবার মনে চাই নবীরে, দেখিলে প্রাণ জোড়ায়।
বাজান আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর বাস করিত নবী বংশ।
বাস করিত নবীর বংশধর গো, নবীর বংশধর। বাস করিত নবীর বংশধর গো, নবীর বংশধর।
ওরে আমি হইতাম যদি মদিনা শহর, আমার উপর বাস করিত নবী বংশধর।
বাস করিত নবীর বংশধর গো, নবীর বংশধর। বাস করিত নবীর বংশধর গো, নবীর বংশধর।
মদিনারও বৃক্ষ হলে,
মদিনার বৃক্ষ হইলে,
মদিনারও বৃক্ষ হলে ছায়া দিতাম নবীর নাম। মনে চাই নবীরে দেখতে রে মনে চাই, দেখতে মনে চাই নবীরে দেখতে রে মনে চাই।
আরে মক্কায় এলো দয়াল নবী, মক্কায় দয়াল নবী, মদিনাতে চলে যায়। একবার মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়। একবার মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়।
হইতাম যদি মদিনার পানি, নবীর চরণ ধুয়াইতাম দিন রজনী।
ধুয়াইতাম দিন রজনী গো, দিন রজনী। ধুয়াইতাম দিন রজনী গো, দিন রজনী।
পরে আমি হইতাম যদি মদিনার পানি, নবীর চরণ ধুয়াইতাম দিন রজনী।
ধুয়াইতাম দিন রজনী গো, দিন দিন রজনী দুয়াই দিতাম দিন রজনী গো, দিন রজনী।
মদিনারও বাতাস হলে,
মদিনার বাতাস হইলে,
মদিনারও বাতাস হলে লাগতাম নবীর সারা গায়। দেখতে মনে চাই নবীর দেখতে রে মনে চাই, দেখতে মনে চাই হুজুরকে দেখতে রে মনে চাই।
আরে মক্কা এলো দয়াল নবী, মক্কা গেল দয়াল নবী, মদিনাতে গেল যাই। দেখবার মনে চাই নবীরে দেখিলে প্রাণ জোড়াই। দেখবার মনে চাই নবীরে দেখিলে প্রাণ জোড়াই।
মানুষ কুলে লয়ার জন্ম করিতে পারলাম নাই আমি মানুষ এরপর।
পারলাম না মানুষেরই কর্ম গো, মানুষের কর্ম। পারলাম না মানুষেরই কর্ম গো, মানুষের কর্ম। পারলাম না মানুষেরই কর্ম গো, মানুষের কর্ম।
ওরে আমি মানুষ কুলে লয়ার জন্ম করিতে পারলাম নাই আমি মানুষ হেরি,
পারলাম না মানুষেরই কর্ম গো, মানুষের কর্ম। পারলাম না মানুষেরই কর্ম গো, মানুষের কর্ম।
আমি মানুষ কুলে লয়ার জন্ম করিতে পারলাম নাই আমি মানুষ হেরি।
পারলাম না মানুষেরই কর্ম গো, মানুষের কর্ম। পারলাম না মানুষেরই কর্ম গো, মানুষের কর্ম।
ওই সালামে মাফ করিও,
পয়সা মাফ করিও,
ওই সালামে মাফ করিও দয়াল নবী উসিলায়। দেখতে মনে চাই নবীরে দেখতে রে মনে চাই, দেখতে মনে চাই নবীকে দেখতে রে মনে চাই।
আরে মক্কা এলো দয়াল নবী, মক্কায় এলো নূর নবী, মদিনাতে চলে যায়। দেখতে মনে চাই নবীরে দেখতে না অন্তরায়। একবার মনে চাই নবীরে দেখতে না অন্তরায়।
মক্কায় এলো নূর নবী,
মক্কায় এলো দয়াল নবী।
মক্কায় এলো নূর নবী, মদিনাতে চলে যায়। দেখতে মনে চাই নবীকে, দেখতে রে মনে চাই, দেখতে মনে চাই নবীকে, দেখতে রে মনে চাই। সিদ্দিক মেম্বার ফারুক ভাই, আলম ভাই, ও আলম মামা অনেকগুলো অর্থ দিয়েছেন। প্রত্যেকের কাছে আমার অন্তর থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানাই, ধন্যবাদ।
আমাদের লক্ষ্মীপুর আজিজিয়া পাক দরবার শরীফ হতে আলহাজ ভাই আলহাজ ফকির 200 টাকার মাধ্যমে ভালোবাসা জানিয়েছেন। সঙ্গে সর্দারকান্দি পড়শিবাড়ি মুক্তার সাধু 110 টাকা দিয়েছেন। গেছে কে আলো? আমাদের বাংলাদেশ হাট থেকে অনেক গান প্রেমিক মানুষ আছে, তার মধ্যে আমার সাগর ভাই সে আরো 100 টাকা দিয়েছেন।
প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই, যারা বাহ্যিক জগতের অর্থ দিয়ে আমাদের উভয় শিল্পীকে দোয়া করেছেন, প্রত্যেকের প্রতি আমার অন্তর থেকে সালাম, ভালোবাসা, দোয়া জানাই।
ইউনুস ভাই 100 টাকা দিয়েছেন এবং রামনগর থেকে ইসলাম পীর সাহেব সে দরদি আরো 100 টাকা দিয়েছেন। টাকা দিলে একটু টাকা নিয়ে আসেন, জ্যামে পড়ে কে, তাই না? যে সময়টুকু আছে, গান কেমন লাগতেছে আপনাদের? ভালো না? সত্যি তো? তো সিয়ার তো অনেক গেছে।